হ্যাঁ,
কি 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 সমস্যা?
তুমি যদি ওখানে পড়ে যাও, মারা যাও, তাহলে আমি কেমনে বাড়িতে যাব?
তুমি কেমনে বাড়িতে যাবা? তুমি কাউকে বলবে যে আমার আব্বু তো পড়ে গেছে, আমার আব্বুকে তুলেন, তুলে আমার সাথে করে আমাদের বাসায় চলেন, ঠিক আছে? আমি বাসাটা দেখাই দেবো। তুমি দেখাই দিতে পারবো না? হুম হুম তাই তাহলে তো সমস্যা নেই।
হুম,
তুমি কি আমাকে নিয়ে চিন্তা করো না তোমাকে নিয়ে চিন্তা করো? তুমি কিভাবে যাবে, নাকি আমি যদি পড়ে ব্যথা পাই, কোনটা?
আমি তোমারে নিয়ে যাব, তোমারে নিয়ে যাব।
হ্যাঁ, আমার নিয়ে যাবে? দেখছো এটা কি আসতেছে বলো তো?
নৌকা।
নৌকা। এটাতে যখন ইঞ্জিন লাগাইছে, এখন এটাকে কি বলে? এটাকে ট্রলার বলে। কি বলে?
চলা।
ওই আরেকটা কি দেখা যায়?
এটা তো ইঞ্জিন লাগাইছে।
এটাও একটা নৌকা না?
হ্যাঁ।
ও, এটা কই যাবে জানো?
না।
ওপারে। ওই যে আরো অনেকগুলো নৌকা আছে না, ওপারে চরের মধ্যে যাবে। হ্যাঁ,
কেন?
ওই যে ওনাদেরকে নিয়ে ঘুরতে গেছে, আবার নিয়ে আসতেছে।